বরাবরই কিন্তু আমার হাতের করলা ভাজি এত বেশি মজা হয়, একদম কালার ঠিক রেখে তিতাও থাকে না। আমি একদম সাধারণভাবেই রান্না করি। আর এখানে আমি পাকিস্তানি একটা মুরগি নিয়েছি, সেটাকেও আমি একদম ঘরোয়াভাবে সাধারণভাবে রান্না করলেও অসাধারণ হয়ে যায়। আজকে আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আমার হাতের সাধারণ রান্নাগুলো অসাধারণ হয়ে যাওয়ার সেই গোপন টেকনিকটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু সম্পূর্ণ ঘরোয়া কম মশলাতে রান্না করতে পছন্দ করি। আমি রান্নার মধ্যে অনেক বেশি মশলা ব্যবহার করি না। তো এখানে হচ্ছে রান্নাটা শেষে আমি আয়ান বাবাকে খাইয়ে দিচ্ছি, আমি খেয়ে ট্রাই করে নিলাম। এত বেশি মজা হয়েছে আলহামদুলিল্লাহ। মুরগির কালারটা দেখতে যেমন সুন্দর তেমনি রান্নাটাও ছিল কিন্তু দারুণ। চলো রান্নায় ফিরে যাই। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি, সুস্থ আছি তোমাদের দোয়ায়। আজকে আমি চলে আসলাম আমার আরও একটি ব্লগ নিয়ে। আশা করি তোমাদের এই ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক করার অনুরোধ থাকবে। এখানে আমার আজকে রান্নাবান্নার আয়োজন দেখেছো, আমি করলা রান্না করব, মুরগি ভাজি করব। তো এখানে হচ্ছে আমি একটা পাকিস্তানি মুরগি নিয়েছি। তো এই মুরগিটাকে আমি আজকে রান্না করব। এটা হচ্ছে অনেকে অনেকভাবে রান্না করে, আর এই মাংসটা কিন্তু বেশি তাড়াতাড়িও সিদ্ধ হয় না, বেশি দেরিতেও সিদ্ধ হয় না। এটাকে মিডিয়ামভাবে রান্না করলে সিদ্ধ হয়ে যায়। তো আমি আজকে একটু ভিন্নভাবে এই রেসিপিটা করব। তো পুরোটা ভিডিও তোমরা দেখো আর হচ্ছে সাথে থাকো, কেউ ভিডিও টেনে টেনে দেখো না। তোমরা সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো তারা কিন্তু টেনে টেনে ভিডিও দেখো না, এটা আমি জানি। আমার সেই বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক দোয়া। তো আমি হচ্ছে মুরগির মাংসটাকে ভেজে রান্না করব আজকে। এই মাংসটা কিন্তু না ভাজলে মানে যখন আমরা কষাই তখনই কিন্তু মাংসটা খুলে খুলে আসে, আর যে মাংস রান্না করার পর খুলে খুলে যায় সেই মাংস খেতে আমার মজা লাগে না। তো আমি এখানে আজকে আলু দিয়ে রান্না করব। তো আলুটাকেও আমি ভেজে নিচ্ছি দেখো। তো আলুটাকে একদম কালার করা পর্যন্ত আমি ভেজে নিব। আর মাংসটা কিন্তু আমার ভাজা শেষ, আমি সবগুলো ভেজে নিয়েছি দেখো। তো আলু ভেজে কিন্তু যে মাংস রান্না করলে মানে মুরগির মাংসটা রান্না করলে কিন্তু অনেক টেস্ট আসে, তোমরা অবশ্যই ট্রাই করবা। আর এখানে আমি এখন হচ্ছে তরকারিটা বসাবো। পেঁয়াজ দিয়েছি আমি আমার পরিমাণ মতো। এখন আমি এখানে কয়েকটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি এভাবে করে। অনেকে আছে আনাম দিয়ে দাও তেজপাতাটা, তেজপাতাটা এভাবে দুই ভাগ করে দেওয়ার চেষ্টা করবে। আর এখানে দিয়েছি লং এলাচ, তারপরে কিছুটা দারুচিনি দিয়েছি। তো এই সব কিছু সুন্দর করে কালারিং করে বেজে নিতে হবে। আমি কিন্তু চুলার জালটা মিডিয়ামে রেখে সবসময় রান্না করি, তাহলে তরকারিটা কষালে ভালো মতো হয় আর কি, পুড়ে যায় না। এখানে হলুদ, মরিচ, লবণ আদা আর হচ্ছে রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি একটু ধনিয়া আর হচ্ছে জিরা মানে বাটা, সেখান থেকে একটু দিয়েছি। তো এই সবগুলো মশলা আমি এখন সুন্দর করে কষায় নিব। আমি আবারও বলে দিচ্ছি, আদা রসুন পেস্ট, হলুদ মরিচ, তারপরে হচ্ছে বাটা জিরা আর হচ্ছে ধনিয়া। তো এই মশলাকে আমি নিচের পক্ষে 5 মিনিটের মতো কষাবো। যে কোনো তরকারির ক্ষেত্রে মশলা যত ভালো করে কষাবেন আপনার তরকারির টেস্ট কিন্তু ততই ভালো আসবে। তো আমি এখানে মুরগির পা দুটো আগে দিয়ে দিয়েছি, কারণ এগুলো যেহেতু মাংসের আগে সিদ্ধ হবে না, তা আমি মশলা কষানোর আগে মাংসটাকে 2 মিনিট কষাই নিছিলাম, মুরগির পাওটাকে। তো এখন আমার মশলা কষানো শেষ, আমি হচ্ছে দিয়ে দিচ্ছি এখানে সবগুলো মুরগির মাংস। তো এই মুরগির মাংসটা ভেজে রান্না করার কারণ হচ্ছে, অনেকেই বলবা যে আপু এটা ভাজতে হয় না, এভাবে রান্না করা যায়। আমি ভেজে রান্না করি মাঝে মধ্যে, যখন আমি রোস্ট করলে ওভাবে করি, আর এভাবে আলু দিয়ে রান্না করলে আমি ভেজে রান্না করি, এত বেশি টেস্ট হয়, মানে কি বলবো, তোমরা যদি বাসায় রান্না করে না খাও তাহলে বুঝতে পারবা না। তো আমি এখানে 2টা টমেটো অ্যাড করেছি, প্রায় 80% আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি 2টা টমেটো অ্যাড করে দিয়েছি। এখন এটাকে আবারও ভালো করে 3 থেকে 4 মিনিটের মতো আমি কষায় নিব। এই ঝোলের মধ্যে কোনো পানি অ্যাড করব না, ঢাকনা দিয়ে শুধু রান্না করে নিব কয়েক মিনিট। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। তো আমি আলু সহ আবারও কষাবো, কারণ মাংস তরকারি যত বেশি কষানো হয় তত টেস্ট বাড়ে, আমার কাছে খুব ভালো লাগে। আর কষানো মাংস কিন্তু অনেক বেশি মজা লাগে। আজকে আমি একটু ঝোল ঝোল করে রান্না করব। তো তখন আমি কোনো জিরার গুঁড়ি অ্যাড করিনি, এখন আমি জিরার গুঁড়িটা দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো। এটা আমার বাসায় আমি এটাকে সবসময় এভাবে প্রসেসিং করে রাখি জিরার গুঁড়িটাকে। জিরার গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, সব ধরনের মশলা মানে যা যা আমার লাগে। আর আমি কিন্তু বেশি মশলাপাতি মাংসের মধ্যে আমি খাই না, ঘরোয়াভাবে মশলা দিয়ে আমি তরকারি রান্না করতে পছন্দ করি। অনেকেই কত ধরনের মশলা খায়, আমার সেগুলো পছন্দ না। আমার হাজব্যান্ডেরও বেশি মশলা পছন্দ না, কম মশলা একদম পছন্দ। তো দেখো আমার মাংসটা মাশাআল্লাহ খুব সুন্দর দেখাচ্ছে না? দেখা যাচ্ছে যতটা সুন্দর, খেতে হয়েছে একদম দারুণ। তো এই তরকারিটা গরম ভাত বলেন আর হচ্ছে রুটি বলেন, নান বলেন, সাদা রুটি বলেন, পরোটা বলেন, সব কিছুর সাথে কিন্তু দারুণ জমে যাবে। তো আমার হাতের রান্না কিন্তু অলরেডি আমার হাজব্যান্ড, আমার বাচ্চাদের সবসময় অনেক পছন্দ, আমি আমার নিজেরও আমার ভালো লাগে, যেটা সত্যি কথা। আসলে রান্না একটা আর্ট, একটা আর্টের মতো। রান্না হচ্ছে একটা গুণ, যার মানে কি বলবো, যার যত গুণ আছে রান্নার মধ্যে ফুটে আসে। তো ফাইনালি আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, মাংস রান্নাটা। আর এদিক দিয়ে হচ্ছে আমি করলা ভাজিটা করব। তো করলা ভাজির মধ্যে আমি কিছুই দেব না। কীভাবে রান্না করতেছি দেখো, পেঁয়াজ দিলাম আর হচ্ছে সামান্য একটু হলুদ দিলাম আর হচ্ছে লবণ দিয়েছি। আমি একদম কালার ঠিক রেখে কিভাবে করলা ভাজিটা করি দেখো। তো আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি সবগুলো করলা দিয়েছি। করলার সাথে কিন্তু একটা আলু আছে আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিছি।
অনেকে আছে করলার সাথে আদা রসুন ব্যবহার করে, জিরা ব্যবহার করে, না না এগুলো করতে যাবেন না, তা না হলে কিন্তু করলা ভাজিটার টেস্টে নষ্ট হয়ে যাবে। এইভাবে সাধারণভাবে একদম রান্নাটা করে দেখবেন, কোনো তিতা ভাব থাকবে না, তারপর হচ্ছে আপনার কালারটাও ঠিক থাকবে। দেখো ফাইনালি আমার করলাটা কিন্তু রান্না হয়ে গেছে। তো এখানে দেখো এই যে আমার মাংসটা তো কেমন হয়েছে তোমরাই বলো। একদম সাধারণভাবে রান্না করলাম, আলু দিয়ে একটু ঝুলঝুল করে মাংসটাকে রান্না করে নিলাম। আর দেখো অনেকটা সুন্দর হয়েছে, খেতে অনেক বেশি মজা হয়েছে। তার দেখো করলা ভাজিটা। তো বন্ধুরা আমার আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবো, একটা লাইক করে দিও, তোমরা লাইক দিতে চাও না কেন জানি না। আর এখন প্রায় অলরেডি দুপুর হয়ে গেছে, আমি এখন আয়ান বাবাকে খাইয়ে দিব। আয়ান বাবা অলরেডি বসে পড়ছে খাওয়ার জন্য, তো ওর জন্য আমি একটু খাবার নিয়ে নিচ্ছি। আর খাবারগুলো আমি এখানে রেখে দেব, একটু পরে আমার হাজব্যান্ড বড় ছেলে আসবে নামাজ পড়ে, যেহেতু আজকে জুমার দিন ছিল ওরা খাবে। আর পাশাপাশি আমার অন্য তরকারিও ছিল, সেগুলো আর তোমাদেরকে দেখাইনি। তো আয়ানকে খাইয়ে দিচ্ছি। আয়ান এখন একটু বড় হয়েছে মাশাআল্লাহ, সব কিছু বলতে ও রিভিউ করতে জানে, মানে কোনো একটা খাবার দিলে ও বলতে জানে যে আম্মু এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে, ও সেটা আমাকে রিভিউ করে দেয়। তো সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার আফিফ আয়ানের জন্য সবাই দোয়া করবেন। আজকে এখানে আমি বিদায় নিব, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।